হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত।
কোন ইউটিউব চ্যানেল সবথেকে দ্রুত এক মিলিয়ন সাবস্ক্রাইব অর্জন করেছে? এই তালিকায় সালমান খান, মিজানুর হোসেন আজহারী আরও একটি ছোট বাচ্চাও রয়েছে। মিজানুর হোসেন আজহারী এবং সালমান খান কতদিনে এক মিলিয়ন সাবস্ক্রাইব অর্জন করেছে, এটা শুনে আপনার মাথায় কাজ করবে না। আরও এই তালিকায় রয়েছে হামস্টার গেমসও। তো আমরা আজকের এই ভিডিওতে জানতে চলেছি পৃথিবীর সবচেয়ে আগে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব অর্জন করেছে। তো আরও এই তালিকায় ইউটিউবার রয়েছে কিনা জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবথেকে দ্রুত এক মিলিয়ন সাবস্ক্রাইব পূরণ করার মতন তার মধ্যে থাকবেন টোটাল গেমিং নয় নম্বর। টোটাল গেমিং সে একটি ইউটিউব চ্যানেল খুলেছিল দু হাজার আঠারো সালে। তার ইউটিউব চ্যানেলে পাঁচশো তেরো প্লাস ভিডিও আপলোড করা হয়েছে।
था पहली बात तो हमने कुछ गलती कर दिया और हमारा टाइम वेस्ट।
তার এক মিলিয়ন সাবস্ক্রাইব হতে সময় লেগেছিল নয় মাস। তো সে ভেবেছিল না সে ইতিহাস সেরা গেমিং হবে। বর্তমানে তার চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা চার কোটি চল্লিশ প্লাস।
सफाई पे लग जाओ बिल्कुल।
আমরা জানি বর্তমানে বিশ্বের মধ্যে ইউটিউবার হলো মিস্টার বিস্ট, একজন বিজনেসম্যান, মানে সে একটি ধনী ব্যক্তি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।